একটা মানে কলেজে পড়তাম, বাট স্কুলে পড়ছি বোধ হয় 2 মাস। 2 মাস পড়ার পরে আমার বাবা টাকা পয়সা নাই, স্কুলের পড়া বাদ দিয়ে দিছি। বাট এখন আবার আমার বাবার মানে আমার খুব পড়ার শখ, তাই আমি একটু পড়তাছি এখন। পড়তাছি বলতে আমার পড়াইতাছে। আমি এখন মেট্রিক পাস করছি, পাস কইরা এখন আমি কলেজে পড়তে হইতে যাইতেছি। বাট আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি কলেজে পড়তে পারি, মা কলেজে পড়াশোনা মন দিয়ে করতে পারি। তো আপনারা বলতেছি যে আপনারা যে আমার বাবা গরিব বলে আজকে আমার পড়াশোনার এই হাল। যদি আমার বাবা বড়লোক হইতো কিংবা আমার বাবা আমার বাট বড় করছে, এ করছে আমার বাবা এত কষ্ট কইরা, সেই বাবা যদি আমার কষ্ট দিয়ে কথা বলে, সেটা তো আমার একটু ম্যানেজ করে নিতে হইব, তাই না? এখন বলতেছি আমি আমার বাবা আমারে আবার কলেজে ভর্তি করছে, কলেজে পড়মু, সেটাই বলতেছি যে আপনাদের কাছে আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি ভালো করে পরীক্ষা দিতে পারি, মানে পড়তে পারি, ঠিক আছে? আপনারা ওই দোয়াটাই করবেন সবসময়।
তো আপনাকে যদি মানে পড়ালেখার মাঝে যদি কেউ মনের মানুষ হতে চায়?
ও মনের মানুষ, সেটা তো স্বাভাবিক ভাই, ওটা তো একবার না একবার হইতেই হবো।
এক মিনিট কাট দিলেন তো।